মীরজাফরের মৃত্যুর পর মুন্নি বেগম তার ছেলেকে গদিতে বসাতে ওয়ারেন হেস্টিংস এর সাকরেত কানাইলালকে কী এমন দিয়েছিলেন যা আজকের মানব সমাজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত? মুন্নি বেগম ঘুষ দিয়েছিলেন। বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি, তার মানে তো এটা নয় যে যতটুকু জানি ততটুকু মানি। আমরা জানার চেষ্টা ছাড়ি না। যেমন স্পেন দেশে একটা খেলা আছে লা টমাতিনা, মানে যে যাকে খুশি টমেটো ছুঁড়ে মারো। তাহলে বলুন তো পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে ব্যাটেল অফ অরেঞ্জ উৎসব বা কমলালেবুর যুদ্ধ উৎসব হয়? এটা ইতালিতে হয়। ব্রিটিশ আমলে হুগলিতে কাগজের কল চালু হলে দেশীয় প্রথায় যারা কাগজ বানাতেন সেই দেশীয় শ্রমিকরা একদিন কাজ হারালেন এবং তারা এক বুক যন্ত্রণা নিয়ে বিদেশে পাড়ি দিলেন কাজের আশায়। হয়তো তারা বিদেশে গিয়ে কিছু কাজও করলেন এবং বিদেশ থেকে তারা যখন দেশে ফিরলেন তখন সঙ্গে করে আনলেন কিছু ফলের গাছ। সেই ফলের গাছগুলো সারা বাংলা জুড়ে ছড়িয়ে পড়ল। ভাবুন তো দেখি কী ফলের গাছ? কাগজি লেবুর গাছ। বাঙালিরা খাবার পাতে বিভিন্ন সময় বিভিন্ন পদের খাবার খেয়েছেন এবং তারা সেগুলো পাত পেড়ে খেয়েছেন।